ডায়মন্ড হারবারে রেল অবরোধের জেরে সকাল থেকেই বন্ধ ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন চলাচল সাধারণ ট্রেন যাত্রীদের দাবি ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন স্বাভাবিক সময়ের থেকে অনেক লেটে চলছে যে কারণে তারা সঠিক সময়ে তাদের গন্তব্যে পৌঁছতে পারেন না অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের বুধবার সকাল থেকেই ডায়মন্ড হারবারে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন সাধারণ ট্রেন যাত্রীরা